আসসালামু আলাইকুম। সেটিং করতে অনেকটা সময় লেগে গেছে। থাম্বনেলটা দেখে অনেকে বুঝতে পারতেছেন কোন বিষয়ে কথা বলতেছি। সেটা হচ্ছে দেশের বর্তমান অবস্থা, বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন ভার্সিটিতে ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে, যেটা দেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত ফলপ্রসূ এবং ভবিষ্যতে রাজনীতিবিদ, দেশপ্রেমিক জনতা গড়ে তোলার জন্য এটা অত্যাবশ্যক বাংলাদেশের প্রেক্ষাপটে। আরেকটা জিনিস হচ্ছে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে দেশের রাজনীতি অঙ্গনে আমূল একটা পরিবর্তন আসছে। সেটা দল, বিভিন্ন দলের ভিতরে বিভিন্ন চেঞ্জগুলো আসতেছে, সেটা আসা প্রয়োজন ছিল, আসতেছে, কিন্তু সেটার সাথে তাল মিলিয়ে চলার জন্য সবাই এখনো কয়েকটি দল এখনো তাল মেলাতে পারতেছে না, তার মধ্যে অন্যতম হচ্ছে BNP. ছাত্র সংসদ নির্বাচনে অলরেডি দুইটা নির্বাচনে দুইটা ভার্সিটিতে ঢাবি এবং জাকসু দুটাতেই BNP পন্থী বা ছাত্রদল ভরাডুবি হয়েছে। এটাই গণতন্ত্র, দল জিতবে এক দল হারবে। কিন্তু সমস্যাটা হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছি সেটা হচ্ছে ছাত্রদল গত এক বছরে বিভিন্ন ক্যাম্পাস যে রাজনীতিটা করতেছে সেটা আসলে পাঁচ তারিখের পরবর্তী বাংলাদেশের রাজনীতির সাথে ম্যাচিং হইতে চান, অ্যাডজাস্ট হইতে চান। এই জিনিসটাই BNP বা ছাত্রদলকে যারা গাইডলাইন করেন ওনারা বুঝতে পারেন। এখন সামনে পারবে কিনা এটা হলো দেখার বিষয়। এটার সাথে যদি তাল মিলিয়ে না চলা যায়, সেই আগেকার পলিসি দিয়ে সেটা আগানো যাবে না। ছাত্রদল আসলে ক্যাম্পাস থাকার কথা, হলে থাকার কথা, কিন্তু ছাত্রদল শুধুমাত্র BNP র নীতি নির্ধারণ ফোরামের গ্রুপিং গ্রুপিং এর কারণে ছাত্রদল ক্যাম্পাসে থাকতে পারে না। রাত বিরাত ওনারা এই আমাদের ছাত্ররা নেতাদের বাড়ি, নেতাদের অফিসে দৌড়াদৌড়ি করা লাগে, নেতাকে খুশি করার জন্য, নেতার চেয়ার টেবিল মুছে দেওয়ার লাগে এই কাজগুলা করতে। কেন রে ভাই? তোমার কাজ ক্যাম্পাসে, ক্যাম্পাসে সকালে যাবা, ক্লাস যারা রেগুলার স্টুডেন্ট আছে ক্লাস করবা, স্টুডেন্টের সাথে মিশবা, ক্লাস শেষে বাসায় বা নিজের কাজ আছে, দেন আবার তোমার স্টাডি, আবার তোমার ক্যাম্পাস, আড্ডা, গান, গল্প, এগুলোই তো তোমার কাজ। তোমার কাজ তো না ভাই নেতাদের বাসায় বাসায় যাওয়া, নেতার অফিসে যাওয়া। ডাকসুতে ছাত্রদলের এত বড় একটা প্যানেল এবং কি সবগুলাই সম্মুখ সারির জুলাই যোদ্ধা, গত এরা ভর্তি হওয়ার পর থেকে নির্যাতিত, দেশের জন্য ছাত্র সমাজের জন্য এরা কন্টিনিউ কাজ করে গেছে। কিন্তু ওরা ওদের কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে আবিদ, হামিম, মাহিন কোনো অ্যাঙ্গেলেই কোনো ধরনের খুঁত ছিল না। একজন ছাত্র সংসদের সদস্য বিপিজিএ চাই বলে কোনো অংশেই কম ছিল না। ওদের আজকে বলিদানের একমাত্র কারণ হচ্ছে দলীয় গ্রুপিং, দলীয় নেতাদের অবহেলা, ভুল কর্মপরিকল্পনা, কোনো ধরনের সহায়তা। এদেরকে যেভাবে হোক বিভিন্ন রাজনৈতিক ভোটাভুটি বলেন যেটাই বলেন, এদেরকে নির্বাচিত করে এখানে আনা হয়েছে, উঠা হয়েছে, এবং কি বেস্ট পলিসি ছিল ওইটা। কিন্তু পরবর্তীতে এদেরকে সংসদীয়, এটা তো একটা নির্বাচন, এটা তো আর দোকানদারি না রে ভাই। মানুষ আসছে, টাকা দিছে, মাল দিছে, এটা তো দোকানদারি না, এটা একটা সংসদ, মানে ছাত্র সংসদ নির্বাচন। নির্বাচনে কৌশল থাকবে, নির্বাচনে বিনিয়োগ থাকবে, কর্মপরিকল্পনা থাকবে, প্রচার প্রচারণা থাকবে। কিন্তু এই ছেলেগুলা শুধুমাত্র কর্মপরিকল্পনা এবং দলীয় অপকর্ম, সারা দেশে একটা পাঁচ তারিখের পর থেকে নেগেটিভ সাইড তৈরি করার কাজ এই ছেলেগুলো আজকে বলিদান। কিন্তু ছাত্রদল এই মাহিদ, আবিদ, মাহিন এদেরকে বেস্ট একটা সিলেকশন ছিল, কিন্তু ওদেরকে আপনারা সিলেকশন করে মাঠে ছেড়ে দিতেন। কিন্তু অপোজিশনের পলিসিগুলো কি ছিল? ওদের সেম পলিসি ছিল অষ্টআশি, এর আগে যে নির্বাচনগুলো হয়েছিল, আপনারা এই বছর যে পলিসিটা করছেন ওরা ওই সময় পলিসিটা করছে, কিন্তু তিরিশ বছর পরে এসে তো এই পলিসি কাজ করে না রে ভাই। ওরা পলিসি চেঞ্জ করছে, চেঞ্জ করছে, ওরা কামিয়াব হয়েছে, সফল হয়েছে। কিন্তু আপনারা ওই গতানুগতিক ধারাটা রাইখা দিচ্ছেন। এটা দিয়ে তো তিরিশ বছর, এখন তো তিরিশ বছর পরের বাংলাদেশ, এটা দিয়ে তো এটা হবে না। কেন আপনারা এটা রাখেন? এদের প্রতি কি কত টাকা বিনিয়োগ করছেন আপনারা? সাবেক ছাত্ররা কয়জন ওদের প্রচারণায় ওদেরকে সহযোগিতা করছে?
মেন্টালি সহযোগিতা করেন না এরা। এদেরকে যে মেন্টালি একটা সাপোর্ট, ওই সাপোর্টটা পর্যন্ত অফিস থেকে পায় নাই। কি কাজ করছেন আপনারা? তারেক রহমানকে আপনাদেরকে, উনি দলও চালাবে, আপনাদেরকে চালাবে, ওনাকে মাঠ পর্যায়ে এসে কাজটা করবে? ওনার বিন্দু পরিমাণ ভুল নাই। ভুল হচ্ছে আপনারা দেশে থেকে ওনার পরবর্তী যে দায়িত্বশীলরা আপনারা কাজটা করতে পারেন। উনি বেস্ট ফর্মুলা দিচ্ছেন, বেস্ট সিলেকশন করছেন, কিন্তু আপনারা সফলে আসতে পারেন নাই। আপনারা শুধু নিজেদের গ্রুপিং, নিজেদের অবজ্ঞা, অবহেলা, এগুলার কারণে ছেলেগুলোর কাছকে বলিদান দিচ্ছে। আবিদ একদিনই তৈরি হয় নাই, আবিদরা বারবার আসবে না, কিন্তু আবিদরা কৃতজ্ঞ রাখতে। ছাত্রছাত্রী বা আদার যে সংগঠনগুলা আপনার তারা জয়লাভ করার কারণ অনেকগুলা কারণ আছে, পলিসিগুলা খাটাইছে। আর আপনারা বসে বসে কি করছেন? তারেক রহমানকে জমে রাখেন, তাকে বস এটা করতেছি ওটা করতেছি, এটা এভাবে কর, এটা তো উনি ওইখানে বসে বসে তো আপনাদেরকে পরামর্শ না দিতেন, আপনারা তো কাজগুলা করতে হবে। আপনারা কি কাজ করছেন, কি কর্ম পরিকল্পনা নিতেন? যে ভোটের দিন, ডাকসু ভোটের দিন আপনারা যে পরিকল্পনাগুলো, যে কর্ম করে, টোটালি ফলস, টোটালি ফলস। আগের রাত থেকে এদেরকে সহযোগিতাও করেন নাই। এই যে লিফলেট করছেন, এই বড় এক লিফলেট, এই বড় এক লিফলেট, যেটা হাতে নিয়ে যাইতে লাগলে, যেটা হলে ভোট কেন্দ্রে যাওয়া নিষেধ, আপনারা কি করলেন তো বড় একটা, কিন্তু এতটুকু একটা লিফলেট ছিল, করছে, প্ল্যানিং তার লাগে। সেই নব্বই সাল নব্বই সালের নির্বাচন তো এটা না, এখন দুই হাজার পঁচিশ সাল, ফর্মুলা খাটান, বহু ওয়ে আছে, আপনারা খাটাইতে পারেন না। টিচারদের, কর্মচারী, কর্মকর্তা কর্মচারীদের সাথে বিন্দু পরিমাণ একটা আপনারা কমিউনিকেশন করেন নাই। ওনারা প্রত্যেকটা টিচারের সাথে কমিউনিকেশন করছে, যার যেখানে যে ইয়া লাগে ওখানে ওইটা দিচ্ছে, যার অর্থ লাগে তাকে অর্থ দিয়ে দিচ্ছে, যার কথায় দিয়ে তাকে আনা যাবে তাকে কথায় দিয়ে আনা, যার সুবিধা দেওয়া লাগে তাকে সুবিধা দেওয়া হয়েছে। আপনারা কি কাজ করছেন? সারা দেশের দাবিতে যত স্টুডেন্ট আছে প্রত্যেক জনের বাসায় বাসায় প্রত্যেকটা এরা নেতাকর্মীরা, জেলা পর্যায়ে নেতাকর্মী, মহানগর নেতা কর্মীরা বাপ মাকে বুঝাইছে, কমিউনিকেশন করছে। আপনারা কি গেছেন? প্ল্যানটাও করেন নাই। কিসের জন্য এই ছেলেগুলারে মাঠে নামাই দিয়েছিলেন? কি প্ল্যান ছিল আপনাদের? কি কর্ম পরিকল্পনা নিয়ে আপনারা মাঠে নামছেন?
এরপরে ছাত্ররা ক্যাম্পাসে ক্যাম্পাসে না থেকে ওরা নেতারা বাসায়, নেতার সাথে আড্ডা, কোনো প্ল্যানিং করে কাজ করে না কেউ। সাংগঠনিক যে একটা একটা সংগঠন, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, একটা সংগঠন, সংগঠনের সাংগঠনিক কাজ লাগে। কেন্দ্র ঘোষিত মিছিল, মিটিং, সমাবেশ এগুলো কোনো সাংগঠনিক কাজ। সাংগঠনিক কাজ হবে, সংগঠনের কাজ হবে সাংগঠনিক লোকদেরকে নিয়ে কর্মপরিকল্পনা করা, হিসাব নিকাশ করা, নেগেটিভ পজিটিভ হিসাব নিকাশ করে বেস্ট পলিসিটাকে অ্যাপ্লাই করা। কাজটা করেন না কেউই, কাজটা করেন না। যেহেতু প্রতিদ্বন্দ্বী আছে, প্রতিদ্বন্দ্বী দ্বারা তার সংসদ নির্বাচন হয় না, সংসদ বলেন ছাত্র সংসদ বলেন, যেহেতু প্রতিদ্বন্দ্বী আছে, ওই প্রতিদ্বন্দ্বী যেটা করতেছে এর থেকে বেস্ট আপনাকে করতে হবে যদি আপনি ফল নিয়ে আসতে চান। কিন্তু এই কাজটা করেন নাই। এবার আসে আমার লোকাল এলাকায় ছাত্র রাজনীতি। আমার জেলা পর্যায়ে, মহানগর পর্যায়ে একটা স্থগিত আছে আর একটা রানিং কমিটি আছে। এই কমিটিগুলা সভাপতি, সেক্রেটারি যারা যাবে আছে, এদেরকে আমি ফেসবুক ফেসবুক তো চালাই, মোটামুটি অ্যাড আছে, এদেরকে দেখি না কোনো ক্যাম্পাসে যে স্টুডেন্টের সাথে কথা বলতেছে, আড্ডা দিতেছে। আর ছাত্ররা, ছাত্র নেতাদের কাজ হচ্ছে ক্যাম্পাসে আড্ডা দিবি, গান গাবি, ওদের সাথে হাঁটবি, পরিচিতি হবে, চায়ের আড্ডায়, গাছতলায়। তোরা এসে বসে থাকিস কই? তাহলে ধর্মসাগর পার, বোর্ড অফিস, বিবেক অফিস, your tower, plate আছে, ব্রেনের কাজ কি? তোরা রাতের বেলা ক্যাম্পাসে যা, আড্ডা দে, দিনের বেলা ক্যাম্পাস রানিং স্টুডেন্টদের সাথে কথা বল। কাজ হচ্ছে তোদের ওগুলা। তোমরা কি করো? নেতা যেখানে বসে আছে সবাই যে যে গ্রুপ, ওই যে গ্রুপ ঘুরে গেলে সেই গ্রুপ, যে গ্রুপে যেই নেতা যেখানে বসে আছে ওইখানে যে তোরা বসে থাকিস, দাঁড়ায় থাকিস, চেয়ার টাইনা দে, চা টাইনা দে, তোদের তো কাজ তো ওইটা না দেবেন। তোদের কাজ হচ্ছে ক্যাম্পাসে, ওয়ার্ডে ওয়ার্ডে, যারা মহানগরে আছে ওয়ার্ড ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তোরা এসে নেতাদের বাসায়, নেতাদের অফিস, কেন কেন এই কাজটা করতেছে? কর্ম পরিকল্পনা সাজাও, এখনো সময় আছে। ওরা এক বছর প্ল্যানিং এ যদি ওরা ডাকসু সফল হয়ে যেতে পারে, বিএনপি এদের থেকে দ্বিগুণ জনশক্তির দল।
বিএনপি দুই মাস তিন মাসও লাগার কথা ব্যাক করা, কাম ব্যাক করা। এখন সময় আছে কাম ব্যাক করা, কাম ব্যাক করবে বিএনপি, এই বিশ্বাস রাইখা যার যে কাজটা, যার যে সাংগঠনিক কাজটা, ওই কাজটাই করতে হবে। ছাত্র দলের কাজ মতো টেন্ডার করা, ছাত্র দলের দরকার নাই এই এই বিল্ডিং এ সিমেন্ট দেওয়া, ওই বিল্ডিং এ বালু দেওয়া। ছাত্র দলের কাজ তো এটা না। ছাত্ররা থাকবে ক্যাম্পাস, ছাত্ররা থাকবে লাইব্রেরিতে, ছাত্ররা থাকবে কোচিং সেন্টারে। কার কি সমস্যা আছে ওগুলো নিয়ে কাজ করে। একটা সাংগঠনিক যারা পদে আছে, একটা ছেলে বলতে পারবে না গত পাঁচ তারিখের পরে এই পর্যন্ত কোন একটা স্টুডেন্টের কোনো একটা শিক্ষা উপক্রম উপক্রমের যে জিনিসগুলো আছে, একটা গিফট করছে, কোনো একটা গ্রুপ নিয়ে, কোনো একটা ক্লাসের স্টুডেন্টদেরকে নিয়ে একটা চা চক্র করছে, নাই। কেন এভাবে রাজনীতি চলে? এভাবে রাজনীতি চলে। একটা পদ পাইছে, যার যে পদরা আছে আল্লাহর কাছে অবশ্যই জবাব দিতে হবে। এটা মনে করো না ইসলামিক দলগুলা আল্লাহর কাছে যাও, তুমি যে পদরা পাইছো তোমার এই পদের হিসাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে। তখন ওই যে ছাত্রগুলা তোমার দাওয়াত পায় নাই, তোমার সাথে কমিউনিকেশন করে না, কোনো একটা গাপের কারণে, আল্লাহর কাছে ভাই জবাব দিতে হবে। বাংলাদেশে অনেক ইসলামিক দল এখনো আছে করতে, কিন্তু বাংলাদেশে একমাত্র বিএনপি যে সরকারিভাবে সবচেয়ে বেশি ইসলামকে প্রতিষ্ঠিত করেছে এখনো পর্যন্ত। নারাই তাকবীর স্লোগান জিয়াউর রহমান দিছে, বিসমিল্লাহির রহমানির রাহিম জিয়াউর রহমানের স্লোগান না, এটা এরশাদের সময়। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করেছে জিয়াউর রহমানের সময় এই সংবিধান। এতগুলা আমাদের বিএনপি এতগুলা ভালো পজিটিভ দিক গুণ থাকার পরও কেন আমরা পিছাই যাব? কারণ কি? কারণ হচ্ছে আমরা আমাদের নেতাদের সাথে তেলবাজি, গ্রুপিং। ছাত্রদল যদি সিদ্ধান্ত নেয়, ছাত্রদল যদি সিদ্ধান্ত নেয়, ছাত্রদল হচ্ছে বিএনপি তৃণমূলের মূল সংগঠন। ছাত্রদল যদি সিদ্ধান্ত নয়, বাংলাদেশে বিএনপি একটা গ্রুপও থাকবে না, একটাই দল থাকবে, একটাই গ্রুপ থাকবে বিএনপি।
যদি ছাত্রদল আজকে থেকে সিদ্ধান্ত, আর ছাত্রদলকে এটা সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, নেতারা গ্রুপিং করে, আমরা আপনাদের গ্রুপে নাই, আমরা সব নেতার সাথে থাকবো, সব নেতার সাথে মিছিল করবো, সব নেতার সাথে উপস্থিত থাকবো, কোনো নেতার সাথে একা থাকবো না। হ্যাঁ, দেখেন এক মাসও লাগবে না নেতারা থেকে, এটা ছাত্রদল থেকে শুরু করতে। সংগঠন দাঁড় করে গেছে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান বর্তমানে আছে। এই জিনিসটা আমাদেরকে ভবিষ্যতে আগে নেওয়ার জন্য এখন থেকে ছাব্বিশ সাল নির্বাচন ফেল করলাম, কোনো সমস্যা নাই। কি সমস্যা? আমরা আমরা যখন সারা দেশে আমরা সাংগঠনিকভাবে বিএনপি হচ্ছে আম জনতার দল, গণমানুষ বিএনপিকে পছন্দ করে। এখন এটার সাথে শুধু আমরা একটু সাংগঠনিকভাবে একটু সংগঠনটাকে শক্ত করতে পারলে এমন বাংলাদেশে এমন কোন শক্তি নেই যে বিএনপিকে পিছনে ফেলায়। যত ধরনের ডান বাম যত হোক ইসলামিক, বিএনপি ইসলামকে মানে না, তারেক রহমান কি নামাজ পড়ে না? প্রত্যেকটা নেতা আমরা যারা যাদের সাথে প্রত্যেকে নেতা নামাজ পড়ে, কোনো নাস্তিক বিএনপিতে নাই, ইসলাম বিদ্বেষী বিএনপিতে নাই, যারা আছে দেশপ্রেমিক আছে। এটাকে আমাদেরকে সামনের তরুণ প্রজন্ম ছাত্রদল থেকে শুরু করতে হবে। দুঃখ লাগে এই জন্য ছাত্রদল নিয়ে কথা বলার কারণ হচ্ছে এই জন্য যে সংগঠনটা করে আসছি, ভালোবাসি, এই সংগঠনটাকে যাতে বাংলাদেশে ছাত্র সমাজ আদর্শ হিসাবে নিতে পারে, এই জন্যই এত কথা বলা। ক্যাম্পাসের বেস্ট মেধাবী ছাত্ররা ছাত্রদল করবে, তার কোয়ালিটি, তার চরিত্র দেখে অন্যান্য ছাত্ররা আসবে, গুণের কারণে আসবে। ওই গুণধারী ওই মেধাবী ছাত্রগুলোকে আমরা ভবিষ্যতে নেতৃত্বে আনবো, নেতৃত্ব চাইব। কোনো কিছুর অভাব নাই, জনসমর্থনের অভাব নাই বিএনপি, শুধু একটাই অভাব, সাংগঠনিক কাজ। যার যার অবস্থান থেকে সাংগঠনিক কাজগুলো আমরা করতে পারবো। তারেক রহমান পাঁচ তারিখের পরে কেন্দ্রে অনেক পরিবর্তন আনছে। ওনার তো সম্ভব না প্রত্যেক জেলায়, মহানগরে, ভার্সিটিতে ওই ফর্মুলাটা অ্যাপ্লাই করা। উপজেলা, জেলা, ভার্সিটিগুলোতে লোকাল যারা দায়িত্বে আছে ওনারা ওই ফর্মুলাটা, ওনার যে ফর্মুলাটা কেন্দ্রে প্রয়োগ করছেন ওই ফর্মুলাটা ওনারা এখানে অ্যাড করবেন। কিন্তু এই কাজটা করার চান। সবার প্রতি অনুরোধ, সবাই সাংগঠনিক কাজগুলোকে, এটা একটা দায়িত্ব, দায়িত্ব অবহেলার জন্য এই জীবনও আপনাকে যদি অবহেলা করেন, দলও ক্ষতিগ্রস্ত হবে, নিজেও ক্ষতিগ্রস্ত হবেন, দেশও ক্ষতিগ্রস্ত হবে। জবাবদিহিতা কিন্তু মরলে দ্বিতীয়। এটা মনে করেন না যে হুজুররা বা ইসলামিক যারা আছে ওনারাই শুধু আল্লাহর কাছে জবাব দিবে, আপনাকেও জবাব দিতে হবে। আপনার যে যে দায়িত্বটা দিচ্ছে ওই দায়িত্বের পদে যদি আপনি অবহেলা করেন, অবজ্ঞা করেন, এর দায় কিন্তু আল্লাহর কাছে দিতে হবে। সবার কাছে অনুরোধ, সবাই সাংগঠনিক কাজগুলো যার যার অবস্থান থেকে, বিএনপির একজন সাংগঠনিক সম্পাদক বলতে পারবেন ওনার সাংগঠনিক কাজ, সহসভাপতির পদ পাঁচশো, আড়াইশো, দেড়শো, সহ সাংগঠনিকের পদ, এত পদের দরকার না। তারেক রহমান বিএনপির কেন্দ্রীয় যে কমিটিগুলো আছে, পদধারী আলাদা আলাদা সম্পাদক আছে, ওই সম্পাদকগুলা কাজ করতেছে, কিন্তু জেলা পর্যায়ে, মহানগর পর্যায়ে সম্পাদক পদ, ওই সম্পাদক পদ পদে নেই। সহসভাপতি বানায় রাখছে বিশ তিরিশ জন, সহ সাংগঠনিক বানায় রাখছে, সদস্য বানায় রাখছে, ওনারা কাজটা করবে। এক একজনকে এক একটা দায়িত্ব দেন, কেউ অর্থ বিভাগ, কেউ প্রচারে, কেউ প্রকাশনায়। এই কাজগুলো না করে সহসভাপতি, সহসাংগঠনিক কি কি কাজ লাগবে এগুলো? সবার প্রতি অনুরোধ থাকবে, সবাই যার যার অবস্থান থেকে সাংগঠনিকভাবে একটু যার যে দায়িত্ব, সাংগঠনিকভাবে যে যার যে দায়িত্বটা, ওই দায়িত্বটা পালন করেন। প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র দলের বিচরণ থাকুক, দল মত নির্বিশেষে ছাত্রদল সবার ঊর্ধ্বে থাকবে। কোনো ধরনের যেটা ছাত্রলীগ করে গেছে ওই ধরনের কোনো কাজ ছাত্রদল দ্বারা হবে না, করা যাবে না। ওটা করলে ছাত্র সমাজে আমরা টিকতে পারবো না। সবার প্রতি অনুরোধ থাকবে, ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি করেন, নেতাদের বাসায় যেয়ে দেয়া বসে থাকার কোনো দরকার নেই, নেতা টানার দরকার নেই। আর আরেকটা দুর্বলতা হচ্ছে নেতা। নেতারা সবাই সবার ব্যক্তিগত স্বার্থ নিয়ে ব্যস্ত। একটা দল করেন, একটা দল পদে আছেন, ভবিষ্যতে নির্বাচন করে যায়, অনেক খায়েশ দেখে অনেকে, কিন্তু আপনার যে তৃণমূলের কর্মী তৈরি করা, জনসমর্থন তৈরি করা, সাংগঠনিকভাবে আপনি স্ট্রং হওয়ার জন্য যে কাজগুলো, এই কাজগুলো একটা লোক করেন, কোনো সাংগঠনিক কাজ করেন। এসে বসে বসে চায়ের দোকানে বা যেখানে চাই যেই মোড়ে বসেন, চেয়ারে বসে আসে, হাত মিলে সন্ধ্যার পরে চেয়ারে বসেন, হাত মিলে চলে যান। এটা কিন্তু সাংগঠনিক কাজ না ভাই।
এটা কোনো সাংগঠনিক কাজ না। এক এক দিন এক এক ওয়ার্ড নিয়ে বসেন, এক এক ইউনিট নিয়ে বসেন, ওই ইউনিটের যাবতীয় গত এক মাসের কার্যক্রম কি, ব্যর্থতা কি, সফলতা কি, সামনের প্ল্যানিং কি, এগুলো নিয়ে কাজ করে। এগুলো নিয়ে কেউ কাজ করে? মিছিল আছে, মেসেজ দিয়ে দিচ্ছে, মিছিল চলে আসে। মিছিল সমাবেশ কইরা ভাই দল শক্তিশালী করণ যায়। দল শক্তিশালী করতে হলে সাংগঠনিক কাজ করতে হবে। সাংগঠনিক কাজগুলা সবাই আশা করি সামনে ভবিষ্যতে এই কাজগুলা করবেন এবং ছাত্রদলকে আশা করবো আপনারা ক্যাম্পাসে ক্যাম্পাসে সারাদিন ক্যাম্পাসে করে ওইখান থেকে যখন আপনি নেতৃত্ব তৈরি হয়ে যাবেন, নেতা তৈরি হয়ে যাবেন, আপনার ভবিষ্যৎ দাঁড়ায় যাবে। না হয় ওই ছাত্রদলের থেকে যদি আপনি গ্রুপিং, নেতার গোলামি এগুলা করতে থাকেন, সারা জীবন আপনার এই গ্রুপিং গ্রুপিং। আবিদ ছেলে কোত্থেকে উঠে আসছে, সে কি পদে ছিল, কোত্থেকে ওরে তুলে আনছে? ও কাজ দিয়ে, আন্দোলনে ওর কাজ দিয়ে, তো ও যে কাজগুলা করছে ও কখনো কল্পনাও করে না এগুলা আজকের দিনে আইসা এত পরিমাণ দলের জন্য, নিজের জন্য পজিটিভ হবে। কাজ করতে করতে সফলতা আসছে। এই কাজটাই আপনারা করেন। কে কি বললো, কে কি কাজ করলো, ডাজ not matter. আপনি আপনার কাজটা করেন, অবশ্যই আপনার ভবিষ্যতের নেতৃত্বে আপনাকে সবাই চাবে। কিন্তু যদি ওই নেতার নেতার কথায় উঠেন বসেন, হুম, নেতার কথা তো শুনতেই হইব, কিন্তু আপনার কাজ দিয়ে কাজ ছাড়া, সাংগঠনিক কাজ ছাড়া, দলীয় কাজ ছাড়া নেতার অন্য কোনো কাজে আপনার দরকার নেই। নেতার চেয়ার টেবিলটা না, নেতার বাসাতে এই বাজার করে দেয়, এটা আপনার কাজ। ওটা দিয়ে আপনি নেতার কয়েকদিন মন ভালো রাখতে পারবেন। আলটিমেটলি নেতারও ক্ষতি, আপনারও ক্ষতি, সবচেয়ে বেশি ক্ষতি আপনার, সবচেয়ে বেশি ক্ষতি আপনার। তো অবশ্যই জিনিসগুলো ইয়ে রাখবেন। আজকে পর্যন্ত, আবারও সামনে হয়তো অন্য কোনো এক টপিক নিয়ে আপনাদের সাথে হাজির হবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।